Manchester টেস্টের শেষ দিন ভারত খেলতে নামবে দু উইকেটে একশো চুয়াত্তর এই অবস্থায়। স্টিল এখনও ইংল্যান্ডের থেকে তারা একশো সাঁইত্রিশ রানে পিছিয়ে রয়েছে। ক্রিজে রয়েছেন শুভমান গিল আর কে এল রাহুল, যারা আটাত্তর আর সাতাশি রান করে ক্রিজে এখনও অপরাজিত রয়েছেন। তো এই জায়গা থেকে ভারত তো ডেফিনেটলি আর জয়ের আশা নেই, ইংল্যান্ড জিতবে, না হলে ম্যাচটা ড্র হবে। তো ভারতের পক্ষে এখন যে রেজাল্টটা আসার মানে সম্ভাবনা সবচেয়ে বেশি, তারা ওই ড্র করার জন্যই খেলতে চাইবে। তো এই জায়গা থেকে মানে লাস্ট দিন আমাদের আর কি খুবই ধৈর্য সহকারে ব্যাটিং করতে হবে। মানে যে পার্টিকুলার কাজটা এই চতুর্থ দিনের খেলার একেবারে শেষ বেলায় খুব ভালোভাবে করে দেখিয়েছেন এই শুভমান গিল আর কে এল রাহুল। দুইটা সেশন তারা কিন্তু টানা ব্যাটিং করেছেন, কোনো উইকেট তারা খোয়াননি। একটা দুইটা আর কি মানে চান্স দিয়ে দিয়েছিলেন ঠিকই, একটা তো আর কি খুব ভালো চান্স দিয়ে দিয়েছিলেন শুভমান গিল, ওই গালি অঞ্চলে ক্যাচ দিয়ে দিয়েছিলেন, তো লাকিলি তিনি ওই জায়গায় সার্ভাইভ করে গেছিলেন। এছাড়াও আরও মানে বেশ কয়েকটা হাফ চান্স ইংল্যান্ডের বোলাররা আর ফিল্ডাররা ক্রিয়েট করেছিল, কিন্তু লাকিলি কিন্তু ওই জায়গায় সার্ভাইভ করে গেছিলেন ওই শুভমান গিল আর কে এল রাহুল। তো এই পঞ্চম দিনের খেলায় এই দুই সেট ব্যাটার যারা একশো চুয়াত্তর রানের পার্টনারশিপ ইতিমধ্যেই গড়ে তুলেছেন ওই শূন্য রানের দুই উইকেট চলে যাওয়ার পরও, তাদের উপরই সবচেয়ে বড় দায়িত্বটা বর্তাবে বলে আমি মনে করি। এই ম্যাচটা এখন এই মানে এমন সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে আর কি ভারতের জয়ের পাওয়ার আর কোনো রকম সম্ভাবনাই নেই। এই জায়গায় এখন আমাদের আলটিমেটলি ওই টাইম ওয়েস্ট করে সময়টা জাস্ট কাটিয়ে দিতে হবে, তাহলেই আমরা এই ম্যানচেস্টার টেস্টটা ড্র করতে পারবো। তো এই জায়গা থেকে এখন টিম ইন্ডিয়ার পক্ষে ইংল্যান্ডের মুখের গ্রাস কিন্তু ছিনিয়ে নেওয়া একেবারেই সম্ভব নয়। হ্যাঁ, যদি আমরা ম্যাচটা শেষ পর্যন্ত ড্র করে আসতে পারি তাহলেই সেইটা আমাদের জন্য অনেক বড় একটা নৈতিক জয়, অনেক বড় একটা সান্ত্বনা পুরস্কার হবে বলতে পারেন। কারণ এই ম্যাচটা এখন জয়ের জন্য ওভারহোয়েলমিং, ইংল্যান্ডই ফেভারিট। তারা যখন প্রথম ইনিংসে তিনশো এগারো রানের লিড নিয়ে ফেলেছে, এই জায়গা থেকে তারা ডেফিনেটলি ইনিংস ব্যবধানে জয়ের স্বপ্ন দেখতেই পারে। তো সেই কাজটা কিন্তু আমাদের একেবারেই করতে দেওয়া চলবে না। আমরা যে দাঁতে দাঁত চাপা লড়াইটা করেছি চতুর্থ দিনের একেবারে শেষ বেলায়, শেষ দুইটা সেশনে যেভাবে আমরা একেবারে মানে চীনের প্রাচীরের মতো প্রতিরোধ গড়ে তুলেছি ইংল্যান্ডের বোলার আর ফিল্ডারদের এগেনস্টে, ঠিক সেম কাজটাই আমাদের এই লাস্ট দিন তিনটা সেশন ধরে করতে হবে। আশা করা হচ্ছে ওই আশি থেকে পঁচাশি ওভার মতোই খেলা হবে। যদি এই জায়গায় একটু আমাদের ভাগ্য সহায় থাকে, মানে অন্যান্য সময় ইংল্যান্ডের কন্ডিশন যেরকম ওভারকাস্ট থাকে, এদিনও আর কি ওভারকাস্ট থাকবে কিনা জানি না, তবে ওরকমই আর কি সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে বৃষ্টি যদি একটু লাকিলি পড়ে তার জন্য তো কিছুটা টাইম ওয়েস্ট হবে, তাহলে ডেফিনেটলি সেটা কিন্তু আমাদের মানে এই ম্যাচ ড্র করার সম্ভাবনাটা আরও অনেকটা বাড়িয়ে দেবে। তো বৃষ্টি পড়লেই টাইম ওয়েস্ট হবে, আর টাইম ওয়েস্ট হলেই ওভার কাটা যাবে। তো এখান থেকে ডেফিনেটলি ভারতের ব্যাটাররা একটু সতর্ক হয়ে একটু যদি ধৈর্য সহকারে খেলতে পারে তাহলে এই টেস্ট ম্যাচটা ড্র হওয়া থেকে আর কেউ আটকাতে পারবে না। আর আরেকটা কথা বলে রাখা ভালো, এই চলতি টেস্ট সিরিজ মানে এই অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির এই সিরিজটা যদি আমাদের বাঁচিয়ে রাখতে হয় তাহলে কিন্তু এই টেস্ট ম্যাচটা ড্র ছাড়া এখন আমাদের পক্ষে আর কোনো উপায় নেই। মানে এই ম্যাচটা জিততে পারলে আমরা ডেফিনেটলি দুই দুই ব্যবধানে আর কি সিরিজটা করে ফেলতে পারতাম, তাহলে লাস্ট ম্যাচে আমরা জিতলে সিরিজ জয়ের একটা ভালো সম্ভাবনা ছিল। কিন্তু সেই জায়গা থেকে এখন তো পরিস্থিতি একেবারেই সেই কথা বলছে না। এখন আমরা যখন একশো সাঁইত্রিশ রানে পিছিয়ে রয়েছি, এই জায়গা থেকে আমরা ওই একশো সাঁইত্রিশ টপকে গিয়ে আবার নতুন করে ওই জায়গায় ইংল্যান্ডের জন্য টার্গেট সেট করে শেষ একটা বা দেড়টা সেশনে তাদেরকে কিন্তু ব্যাটিং করতে পাঠানো কার্যত অসম্ভব, এটা এক প্রকার ইম্পসিবল একটা ঘটনা। তো সেই জায়গা থেকে এখন সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে ম্যাচটা আর কি ড্রয়ের জন্য খেলা। তো সেই কারণে এই পার্টিকুলার টেস্ট ম্যাচটা আমরা যদি ড্র করতে পারি তাহলেই আমরা ওভাল টেস্টে যদি আমরা জিততে পারি তাহলে এই সিরিজটা কিন্তু দুই দুই অবস্থানে শেষ করতে পারবো। মানে সিরিজটা জিততে না পারলেও অন্তত ড্র করে আসতে পারবো ইংল্যান্ডের মাটি থেকে, আর সেটাই আমাদের জন্য অনেক বড় একটা সাফল্য হবে এই পজিশনে দাঁড়িয়ে থেকেও। কারণ এর আগে লাস্ট তিনটা বা চারটা ইংল্যান্ড সফরে আমরা কিন্তু একবারই সিরিজ জিততে পারিনি, শেষবার জিতেছিলাম ওই দু হাজার সাত সালে। ওর পর থেকে আমরা চারটা সিরিজ খেলেছি, তার মধ্যে তিনটাতেই হারতে হয়েছে। এর আগের বারে যে ইংল্যান্ড সফর করেছিল ভারত, সেখানে তারা একটা জয়ের খুব ভালো চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু আনফর্চুনেটলি সেই সিরিজটাও দুই দুই ব্যবধানে ড্র হয়ে গেছিলো। শেষ ম্যাচে ইংল্যান্ড আমাদেরকে হারিয়ে দিয়ে মানে ইংল্যান্ড তাদের ওই সিরিজ হারটা ওই জায়গায় বাঁচিয়েছিল শেষ টেস্ট ম্যাচে জয় পেয়ে। তো সেরকমই একটা পরিস্থিতির সম্মুখীন আমরা এবার হতে চলেছি, কিন্তু তার আগে আমাদের মেক শিওর করতে হবে যে এই ম্যানচেস্টার টেস্টটা আমরা যাতে ড্র করতে পারি। আর তার জন্য লাস্ট দিন সবচেয়ে বড় দায়িত্বটা থাকবে এই শুভমান গিল আর কে এল রাহুলের উপর, যারা ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছেন, একেবারে সেঞ্চুরির মুখে দাঁড়িয়ে রয়েছেন। তারা তো সেঞ্চুরিটা ডেফিনেটলি এই জায়গা থেকে তুলে নিতেই চাইবেন, নিজেদের ব্যক্তিগত মাইলস্টোনটা আরও একটু কিছুটা মানে সমৃদ্ধশালী করতেই চাইবেন। আর তার সাথে তারা যতটা সম্ভব টাইম স্পেন্ড করতে পারে উইকেটের থেকে, মানে সেই লক্ষ্যটাই আর কি হওয়া উচিত বলে আমি মনে করি। আর এরপরও যারা ব্যাটিং অর্ডারে রয়েছেন, ওই ঋষভ পন্থ, রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর, ইভেন আনশুল কম্বোজ, এই পাঁচজন কিন্তু মোটামুটি বেশ ভালো মতোই ব্যাটিং করতে পারেন। তো এদের উপরও কিন্তু দায়িত্বটা অনেক থাকবে, যদি তারা ব্যাটিং করার সুযোগ পান ডেফিনেটলি নিজেদের সেরা পারফরমেন্সটা কিন্তু একেবারে উজাড় করে দিতে হবে, তবেই কিন্তু আমরা একেবারে ব্যাটিং ইউনিট হিসেবে, একটা টিম হিসেবে বলতে পারেন, আলটিমেটলি শেষ দিন ওই ইংল্যান্ডের বোলারদের এগেনস্টে দাঁতে দাঁত চেপে লড়াই করে এই একবারে নিশ্চিত হেরে যাওয়া ম্যাচটা শেষ পর্যন্ত আমরা ড্র করে ফেলতে পারবো। আর আমি মনে করি এই ম্যানচেস্টার টেস্টটা যদি আমরা ড্র করতে পারি তাহলে এই জায়গায় ইংল্যান্ড হয়তো জিততে পারবে না ঠিকই, কিন্তু এটা তাদের হারের থেকে কোনো অংশে কিন্তু কম নয়। কারণ এই ম্যাচে মানে চতুর্থ দিনের খেলার মানে ওই ফার্স্ট সেশন পর্যন্ত ইংল্যান্ডই ওভারহোয়েলমিং ফেভারিট ছিল, কারণ তারা তখন তিনশো এগারো রানের লিড নিয়ে ফেলেছে। ওই জায়গায় আর কি লাস্ট তিন ওভারের মধ্যে মানে প্রথম সেশনের তিন ওভারের মধ্যে ভারতের দুইটা উইকেট চলে গেছিলো মাত্র মানে এক রানের ভেতরে। তো এই জায়গা থেকে তখন তো অনেকে ধরেই নিয়েছিল যে পঞ্চম দিন হয়তো খেলা নাও গড়াতে পারে, মানে পঞ্চম দিন যদি খেলা গড়ায় এই ম্যানচেস্টার টেস্টটা, সেটাই নাকি সবচেয়ে বড় মিরাকেল হবে। অনেক ক্রিকেট বিশেষজ্ঞই মানে ওই পার্টিকুলার টাইমের পর এরকম মতামত পোষণ করেছিলেন, কিন্তু সেখান থেকে আমাদের সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে শুভমান গিল আর কে এল রাহুল যখন এরকম চীনের প্রাচীরের মতো প্রতিরোধ গড়ে তুললেন, দাঁতে দাঁত চেপে লড়াই করলেন, একেবারেই যে তারা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছেন তাও নয়, তারা কিন্তু ওই জায়গায় রান তোলার কাজও করেছেন। একজন যখন অ্যাটাক করছিলেন আরেকজন তাকে ওই জায়গায় সাপোর্টিভ রোল প্লে করছিলেন, মানে এইরকমভাবেই রোটেশন মেথডে এই দুজন মানে দিনের শেষ বেলাটা আর কি কাটিয়ে দিয়েছেন, যার ফলে মানে শুধু ওই কোনো রকমে তারা সার্ভাইভ করেছে তা নয়, তারা কিন্তু ছেচল্লিশ সাতচল্লিশ ওভার মতো ব্যাটিং করে একশো চুয়াত্তরটা রান তুলে ফেলেছে, যেটা কিন্তু কোনো মুখের কথা নয়। তো এই জায়গা থেকে আমাদের এই শেষ দিন আর তিনটা সেশন, আর খুব বেশি হলে সম্ভবতই আশি থেকে পঁচাশি ওভার একটু এই দাঁতে দাঁত চেপে ব্যাটিং করে এই শেষ দিন ইংল্যান্ডের জয়টাকে প্রতিহত করতে পারলেই আমরা এই ম্যানচেস্টার টেস্টটা ড্র করে ফেলতে পারবো, আর তাহলেই ওই শেষ টেস্ট ওভালে আমরা জয়ের জন্য ঝাঁপাতে পারবো, আর সেই টেস্টে জয় পেলেই আমরা এই চলতি সিরিজটা ড্র করে ফিরতে পারবো।
তো পারবে তো আজ ম্যানচেস্টার টেস্টের শেষ দিন ভারতের ব্যাটাররা সেই দাঁতে দাঁত চেপে লড়াই করে একেবারে মানে কঠিন ধৈর্যের পরীক্ষা দিয়ে ইংল্যান্ডের এই একেবারে ওভারঅল বোলিং আক্রমণকে প্রতিহত করে দিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারে।